হ্যালো গাইস, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। সো গাইস, দেখতে পাচ্ছ এখানে কাঠের কাজ করা হচ্ছে। এটা আমার দোকান। দোকানে তোমরা সকলে জানো এর আগে শাটার লাগানো হয়েছে, সেসব video তোমাদের ব্লগের মাধ্যমে দেখিয়েছিলাম। এবং এখন চলছে কাঠ মিস্ত্রিদের যে কাজ রয়েছে, কার্পেন্টার যারা রয়েছে তাদের কাজ চলছে। একটা দরজা বানানো হয়ে গিয়েছে, দরজাটা তোমাদেরকে দেখিয়ে দেবো একটু পরে। আর অন্যান্য কাজ যেগুলো রয়েছে, শোকেস এবং যে র্যাকগুলো রয়েছে সেগুলো এখন বানানো হচ্ছে। তা কয়েকদিন ধরে কাজ চলছে, আমি video করিনি, আজকে ভিডিওটা করলাম এবং তোমাদেরকে দেখাচ্ছি সেই কাজগুলোকে। দেখো খুবই সুন্দরভাবে এখানে করাত দিয়ে কাঠগুলোকে সাইজ মতো কেটে নেওয়া হয়েছে। এখানে দুজন মিস্ত্রি রয়েছে। আর একটা শকিং খবর হলো আর একটা শকিং খবর হলো আমার যে দাদা রয়েছে টিভির কাজ করে, সেও এখানে কার্পেন্টারের হিসেবে কাজ করছে। সে সব কিছুই কাজ করতে পারে, বলতে গেলে অলরাউন্ডার, সব কাজই তার জানা এবং সব কাজে সে দক্ষ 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 হাতে দেখো খুবই সুন্দরভাবে কাজটাকে কাঠটাকে পালিশ করছে। আরেকজন ব্যক্তি সে কাঠটাকে খুবই সুন্দরভাবে কেটে নিচ্ছে, সাইজিং করে কেটে নেওয়া হচ্ছে, যেখানে যা প্রয়োজন সেই জিনিসটা করে নেওয়া হচ্ছে। সো গাইস, এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইস দেখো কাজ চলছে, আর কাজের মাঝে আমিও কাজ করছি, সেটা হলো আমাদের এই video বানানো। সো গাইস, এর আগের ভিডিওটা দিয়েছিলাম পোনা মাছের যে ভিডিওটা, ওটাতে মোটামুটি ভালোই ভিউজ এসেছে।
ওটা নাট দিয়ে কষে দিছিল, নাট দিয়ে কষে দিছিলে
আমি অতটা ভিউজ আশা করিনি, কিন্তু তবুও তোমরা ভালোবাসা দিয়েছো, তাতে আমি অনেকটাই খুশি। আরও আরও ভালোবাসা দেবে তবে আরও আরও অনেক বেশি খুশি হব। সো গাইস দেখো এখানে কাঠের কাজ চলছে। এখন দোকানটা সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে ফিরিয়ে, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে থাকো।
হ্যাঁ।
আর তোমরা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সকলকে এই ভিডিওটা শেয়ার করে দেন। এই যে দেখো ইনি হলো মিস্ত্রি, আর আমার যে দাদা রয়েছে সেও মিস্ত্রি। দেখো এখানে একটা চেঞ্জ করা চেঞ্জ করে নেওয়া হচ্ছে যাতে করে এই জিনিসটা ঘষার জন্য একটু সুবিধা হয়। দেখো দরজাটা তৈরি হয়ে গিয়েছে এবং অন্যান্য কাজ যেগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে কমপ্লিট করা হচ্ছে। এখন তোমাদেরকে আমি দেখাবো দোকানটা ঘুরিয়ে ফিরিয়ে কোথায় দোকানটা রয়েছে, তোমরা সকলেই জানো। অবশ্য তোমরা আমার যে যে গুগল ম্যাপ রয়েছে সেখানে যদি সার্চ করো তন্ময় শপ, তাহলে আমার দোকান কোথায় সেটা তোমাদেরকে সেটা তোমরা দেখতে পারবে। সকলকে আমন্ত্রণ জানাই, সকলকে নিমন্ত্রণ জানাই। আমার দোকান যখন স্টার্ট হবে তখন তোমরা অবশ্যই আসবে এবং দেখবে এবং কিছু পছন্দ হলে অবশ্যই অবশ্যই ক্রয় করবে। সো গাইজ দেখো গাইজ, এখন আমাদের যে শোকেস রয়েছে সেই শোকেসটা আমাদের তৈরি করা হচ্ছে। শোকেসের যে উপরের পাল্লাটা থাকবে সেটা তোমাদেরকে এখন কমপ্লিট করছে এবং দোকানটা তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এখানে দুইজন মিস্ত্রি রয়েছে, সেই দুজন মিস্ত্রি সুন্দরভাবে কাজ করছে, দক্ষ হাতে খুবই সুন্দরভাবে দক্ষতার সহিত অনেক কাজ করছে। সো গাইজ দেখো এখন তোমাদেরকে দোকানটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এখন দোকানের উপরের দিকে যাব এবং আমার দাদা রয়েছে, সেও কিছু বলবে, সেটাও তোমাদেরকে থাকবে এই ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো এবং তুলে ধরবো সব কিছুই। সো গাইস, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার দাদা এখানে সুন্দরভাবে কাজ করছে এবং একটু পরে আমার যে দাদা রয়েছে তারও একটু বক্তব্য রয়েছে, সেটাও তোমরা শুনতে পারবে। একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে তোমাদেরকে আমার দাদার যে বক্তব্য সেটা শুনতে হলে।
হ্যাঁ, পাটারি পাতা
সো গাইস দেখো এখানে আরও একজন আমাদের যে মিস্ত্রি রয়েছে সেও খুবই সুন্দরভাবে করছিল এবং আমাকে জিজ্ঞাসা করছিল যে video কী জন্য করা হচ্ছে।
তাতে
আমি বলছিলাম video ইন্টারনেটে ইউটিউবে আপলোড করা হবে।
কিচ্ছু হবে না, এর আগে ফাটে ফাটিয়েছে।
এবং আমার দাদা তো জানেই আগের থেকে যে কোথায় কী জন্য ভিডিওটা করা হচ্ছে।
তোমার টিভি ঠিক করা ফাটিয়েছে। হাই দেখে দাও, মুখটা দেখে হাই করে দাও, হাই হাই মেরে দাও।
এই যে দাদা দেখো একদম চিনতে পারছো, টিভি যে ঠিক করে দিয়ে গিয়েছিল সেই দাদাই আমার এখানে এসেছে কাঠ মিস্ত্রি আমার দোকানের কাজ করার জন্য।
ক ক ক যে টিভি ঠিক করছিলে। ধুর।
টিভির কাজ করছি, আজকে কাঠের কাজ করতেছি এই বাড়িতে।
এ ভদ্রভাবে কন।
আমার দাদার বক্তব্য শুনলে অবশ্যই তোমরা কেমন করলে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা এতক্ষণ ধরে আমাদের এই ব্লগ ভিডিওটা দেখলে তার জন্য অনেকটাই ধন্যবাদ। আর তোমরা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন যারা যারা রয়েছে সকলের মাঝে এই ব্লগ ভিডিওটা শেয়ার করে দাও। সো গাইস, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ এবং ভালো থাকুন এবং পরিবারের সঙ্গে থাকুন এই আশা রেখে আমার এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.